আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআনুল কারীমের প্রতিটি আয়াত মহান আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ, যা পরিবর্তন ও বিকৃতির ঊর্ধ্বে। তবে অনেক সময় না জানার কারণে বা অসাবধানতাবশত আমরা তেলাওয়াতে কিছু ভুল করে ফেলি। বিশেষ করে ছোট ছোট সূরাগুলো, যেগুলো আমরা নামাজে বেশি পড়ি, সেগুলোর উচ্চারণ ও তাজবিদের ভুল অনেকেই খেয়াল করি না। আজকের এই ভিডিওতে আমরা সূরা ইখলাসের একটি প্রচলিত ভুল নিয়ে আলোচনা করব, যা অনেকেই করে থাকেন। আসুন আয়াতটি শুনি এবং দেখি কিভাবে এই ভুলটি হয় এবং কিভাবে তা সংশোধন করা যায়। সূরা ইখলাসের প্রথম আয়াত,
কুল হুয়াল্লাহু আহাদ।
আমাদের ভুলটি ১ নম্বর আয়াতে হয়ে থাকে। লক্ষ্য করুন, ১ নম্বর আয়াতে প্রথম শব্দটি হচ্ছে কুল, দ্বিতীয় শব্দটি হুয়া এবং তৃতীয় শব্দটি আল্লাহু। কিন্তু আমরা এটাকে ভুলে বলে ফেলি কুল হু আল্লাহু, কুল হু আল্লাহু, যেটি সম্পূর্ণ ভুল। কেননা আপনি যখন বলছেন কুল হু আল্লাহু, তখন ওয়াও হরফটি পরিপূর্ণরূপে বাদ পড়ে যাচ্ছে, যেটি একটি বিকৃতি বলতে পারি। অতএব কুল হু আল্লাহু উচ্চারণটি ভুল। সঠিক উচ্চারণ হচ্ছে
কুল হু আল্লাহু, কুল হু আল্লাহু আহাদ, হু আল্লাহু।
আশা করি এই আলোচনা আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন, যেন অন্যরা উপকৃত হতে পারে, এবং আরও কোরআন বিষয়ক শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিশুদ্ধ তেলাওয়াত তৌফিক দান করুন। আমিন।